দেখ আমি কিরকম হাতে ঘোরাবো,
দেখা।
দেখ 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 কেমন ঘুরছে দেখ।
এবার আমি আমার মাথায় ঘুরাবো।
মাথায় ঘুরাবি?
হ্যাঁ, ওভাবে দেখতে পারবি না, বসে দেখ, বসে বসে।
ঘুরা কোথায় দেখবো। আচ্ছা,
বাবা রে, মরে গেলি রে, সাদা করে দিল মাথাটা।
এটা কি লাট্টু রে বন্ধু?
এটা এটা জিএস লাট্টু, এটা জামশেদপুরের লাট্টু।
বাপের জন্মে এমন লাট্টু দেখিনি।
দেখ দেখ লাট্টুটা ঘুরাবো দেখ।
এটা যে কোথায় গেল সারাদিন?
এই মরেছে। আরে তোর বাবা এমন করছে কেন? চল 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 ভলু, চল ভলু।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কাকু ভলু কোথায়?
হ্যাঁ,
এই ভলু, এই ভলু খেলবি আয়, খেলবি আয় রে, খেলবি।
ওই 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 শুন, কি তোদিকে আর কাজ নেই? সকালবেলা পড়াশোনার নাম নাই, মোর ছেলেটাকে ডাকতে আসছু
আরে খেলবো তো একটু, খেললে কি? এই ভলু আয়, আয় রে।
খেলা। ওই তোরা তো উচ্ছনে যাবি যাবি, আমার ছানাটাকে উচ্ছনে পাঠা। তোদের কতাল মুড়া দিয়ে সকালবেলা কাজ পাইনি, এখানে খেলতে চলে আসছে।
ও বাবা, ও বাবা, লালু আর লালা আসছিল,
হ্যাঁ তো কি হয়েছে?
খেলতে ডাকতে এসেছিল, আমি খেলতে যাব।
কোনো খেলা টেলা হবে না, চুপচাপ পড়তে বুঝবি যা। সকালবেলা কাজ নেই, পড়তে বসার নাম নেই, খেলতে যাবা। আমার এখানে খেটে খেটে জাহান বেরিয়ে যাচ্ছে, তোর জন্য ঘরটা আসে, ঘরটা তো করতে হবে নাকি?
ও এমন করে বলছো যেন ঘরটা নিজের ট্রাই করছে, ও তো সরকার ট্রাই করছো।
আরে বাবু তুই তো পড়াশোনা করবি, চাকরি বাকরি করবি, তাহলে তো আরো তিন চারতলা বিল্ডিংটা করতে পারবো নাকি?
আমি তো জানি না, আমি খেলতে যাবো।
চুপচাপ পড়তে বুঝবি যা।
এই না, আমি খেলতে যাবো।
ঢ্যাম না চিদি বাচ্চা, একবার ঘর আসবি তোকে ত্যায্য পুত্র করবো। বাপের খেটে খেটে এখানে জান বেরিয়ে যাচ্ছে, ছানা খালি খেলবে আর খেলবে।
বুঝলি বন্ধু, ভলুকে আর খেলতেই নেবো না। সকাল সকাল ওর বাবা আমাদেরকে গাল দিয়ে দিল, আমাদের খেলনাগুলোও সেখানে ফেলে চলে এলাম। বন্ধু আমরা কোড়া ডাং খেলবো।
এই এই বন্ধু, এই আমিও খেলবো তোদের সঙ্গে। খেলতে পারবো না, তোর জন্য তোর বাবা আমাদের গাল দিয়েছে।
পালা।
আরে বাবা, বাবা কথা ছাড় না, বাবাকে আমি এমন ডোজ দিয়েছি না, বাবা না কিচ্ছুই বলবে না, তোদেরকে তাহলে না ভয় পাবি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ রে,
তাহলে বন্ধু তিনজনে খেলবো না, এই কড়া ডাঙি খেলবো। না না, প্রথমে আমার পালা। হ্যাঁ এই রাখলাম।
ঠিক আছে,
নে নে, মার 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 মার।
মাগো কোথায় মারলি বন্ধু? তুই খেলতে জানিস না, আমাকে আমাকে দেখ, আমাকে দেখ।
সরি,
বেলা গড়িয়ে গেল, ঘরের বাজারটাও আমাকে করতে হবে, ঘরের সব কাজও আমাকে করতে হবে, আর সে ছেলে শুধু খেলবে। আজ ঘর আসুক, ওর খেলাচ্ছি আমি।
ভলুর খেলা দেখ।
বাবারে বাবারে, আমার মিটার বক্সটা ভেঙে গেল রে।
হ্যাঁ এই মরে যা বলো, তোর বাবার মিটার বক্স ডাউন, পালা।
ভোলু তো দেখাচ্ছি আমি মজা। ও বাবারে, ও
এই বন্ধু, ভোলুর বাড়ি আর যাবো না, নইলে ওর বাবা আমাদের মিটার বক্স ভেঙে দেবে, ভেঙে দেবে।
এমনি তো রেখেছিল, আবার মিটার বক্সে এই যে চলে এসছে। তোর জন্য তোর বাবার মিটার বক্সে লাগলো।
এই কোড়া ডাং কোথায়?
হ্যাঁ, কড়া ডাং? আরে কড়া তো বাবার কাছে, আর ডাং তো মাঠেই পড়ে আছে।
পস নিয়ে খেলাবো, পস নিয়ে কি নিয়ে খেলাবো এবারে? দূর ভালো লাগে না,
আমি যাবো না বাবা, যা ইচ্ছা বলে, আমি যাবো না, বাবা খুব মারবে।
সব এর জন্য হয়েছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ঝগড়া করিস না, আমার বাড়িতে লাট্টু আছে, লাট্টু আনি, সবাই মিলে খেলবো।
হ্যাঁ যা যা যা, লাট্টু আন, যা যা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হ্যাঁ, তোকে আমরা খেলতে নেবো না, যেখানেই যা শুধু গন্ডগোল করিস। ভাগ ভাগ, তুই নিচে না লাট্টু কিনে আন, নতুন লাট্টু কিনে আন।
লাট্টু লাট্টু তো নেই, বাড়িতে গেলে না বাবা আমার লাট্টু ঘুরিয়ে দেবে।
লাট্টু ঘুরে
আরে তোর লাট্টু নিয়ে খেলবো তুই?
না না, আমি খেলতেই নেবো না তোকে, যা যা ভাগ, নিজে লাট্টু কিনবি তারপর খেলবি। ফালতু ছেলে কোথাকার, লাট্টু নিয়ে খেলবি।
উফ উফ কি লাগলো, আমাকে বাজারটাই যেতে দিল না ঢ্যামনা চিতি বাচ্চা। এই কোথায় যাবি তুই?
আমরা খেলতে যাবো, খেলতে।
আগে বল আমার নুনু তো মারলি কেন? ঢ্যামনা চিতি বাচ্চা।
তুমি তো চলে এসেছে, খেলছিলাম।
এই নে ব্যাগ ধর, ব্যাগে ফদ্দ আছে, এই নে টাকা ধর, চুপচাপ বাজার করে আনবি যা।
ও আমি যখন আমি লাড্ডু খেলতে যাবো।
কি লাট্টু খেলবি? এমন খেলবো না তোর মাথায় লাট্টু ঘুরিয়ে দিব পুরা। চুপচাপ বাজার করবি যা। সারা দিন খালি খেলা আর খেলা।
বন্ধু আমি যা লাট্টু ঘোরাই না, সাই সাই করে ঘোরে।
আর আমারটা যখন ঘুরে না, রাস্তায় যখন বড় গাড়ি চলে যেমন বাই বাই সেরকম শব্দ হয়।
ঠিক আছে দেখ, এই তো ঘুরছে ঘুরছে, নে নে নে, এই
দেখ আমারও ঘুরছে, এই দুটো কালার একসঙ্গে ঘুরতে হ্যাপি লাগছে।
হেভি লাগছে।
এই যা চলে গেল, চল ঘুরিয়ে আনি।
বন্ধু এইভাবে ঘুরিয়ে লাভ নেই, দেখ আমি একদম হাতে ঘোরাবো।
হ্যাঁ দেখা,
দেখ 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 কেমন ঘুরছে, দেখ কেমন হাতে ঘুরছে, দেখ। পারবি না আমার মতো, পারবি না।
এই বন্ধু তোর লাগছে না?
না লাগছে না।
ঠিক আছে, এবার আমি আমার মাথায় ঘুরাবো।
মাথায় ঘুরাবি?
হ্যাঁ ওভাবে দেখতে পারবি না, বুসে দেখ, বুসে বুসে।
ঘুরা কোথায় দেখবো। আচ্ছা
বাবা রে, মরে গেলি রে, কাদা করে দিল মাথাটা।
কি করলি এটা?
এই বন্ধু লাগেনি তো?
লাগেনি তো, তোর মাথা আমি কাটা করবো।
লাগছে রে বন্ধু, বন্ধু ছেড়ে দে রে।
ফালতু ছেলে কোথাকার, মাথা কাটা করে দিলে রে।
আমি দেখিনি রে, বুঝতে পারিনি বন্ধু রে। আরে
ডাল এক কেজি দেবে। হ্যাঁ ও কাকু, ওটা এত বড় লাট্টু, এই আমাকে দাও না গো। কত টাকা?
এর দাম দুশো টাকা।
ও দাও দাও লাট্টুটা দাও। এত বড় লাড্ডু পেয়ে গিয়েছি, এবার লাড্ডুকে মজা দেখাবো। বন্ধু আমি ওটা লাট্টু খেলবো।
হ্যাঁ লাট্টু খেলবি? লাট্টু কোথায়?
লাট্টু তোদের তো চুথা ছোট লাট্টু, ছোট, আর আমার দেখবি কি বড় লাট্টু, এক হাত।
বাবা
দেখা ওটা দেখা।
বের কর, বের কর। এটা কি লাট্টু রে বন্ধু?
এটা এটা জেএস লাট্টু, এটা জামশেদপুরের লাট্টু।
বাপের জন্মে এমন লাট্টু দেখিনি।
দেখ দেখ লাট্টুটা ঘোরাবো, দেখ
দেখো এ বিশাল বড় লাট্টু, ঘুরবে তো?
ঘুরবে মানে দৌড়াবে। দেখ দেখ ঘোরাচ্ছি, দেখ চাই চাই করে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ দেখবো দেখবো কেমন ঘুরে। দেখি দেখি দেখি। যেমন লাট্টু,
যেমন
লাট্টু লাট্টু থেকে লাট্টু দুশো টাকা, দুশো টাকা ভাগ এখান থেকে। বলে কিনা সাই সাই করে ঘুরবে।
আমার লাট্টু ভেঙে দিয়েছে।
ঠিক করেছি,
এই আমাকে দে, আমি না উড়ন্তি মার দেবো, আকাশে গিয়ে ঘুরবে।
আজ পর্যন্ত উড়ন দিমার কেউ দিতে পারে না।
এই আমি পারবো, সত্যি বলছি।
এই দেখো, নাহলে না এলাকা ছেড়ে চলে যাবি তুই, বলে দিলাম।
দেখা
দেখ তাহলে
পারবে না কিন্তু, খালি মুখে চব্ব করে দেখা।
করে দেখ। ওই তোর লাট্টু নিচে ঘোরা, তোর লাট্টুর উপরে মারবো।
ঠিক আছে, এই দে তো, দে তো।
নে নে।
এটা যে কোথায় গেল সারাদিন?
এই মরেছে। আরে তোর বাবা এমন করছে কেন? চল চল চল, ভুলু চল, ভুলু।
আরে কি জোরে লাগলো রে।
বাবা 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 বাবা, কি হলো বাবা?
কি হলো? বাবা রক্ত
কি বাবা? আমি নাই বাবা।
কি হলো, কি হলো, কি হলো? খেলা আমার মাথাটাই ফাটিয়ে দিল।
তো বন্ধুরা এই কড়াডাঙ্গা লাট্টুর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।